যেই মেয়েটা বড় হলো মার কাছে বাবার কাছে, এই মেয়েটা যখন স্বামীর হাত ধরে স্বামীর বাড়িতে পাড়ি দেয় রে যুবক, মা বাবা ভাই বোনকে চিরদিনের জন্য পর বানায়া স্বামীর ঘরের মানুষগুলাকে আপন বানায়া রওনা দেয়। ওই ঘরের মানুষগুলি কেমন কিছুই জানে না, শাশুড়ির মেজাজ কেমন জানে না, শ্বশুরের মেজাজ কেমন তাও জানে না, ননদের মেজাজ কেমন জানে না, দেবরের মেজাজ কেমন তাও জানে না। শুধুমাত্র স্বামীর হাত ধরে স্বামীর চেহারার দিকে তাকাইয়া স্বামীর ঘরে চলে আসলো, অচেনা মানুষগুলাকে আপন করে নিল। এইবার সে যদি তুমি স্বামীর কাছ থেকে একটু মায়া না পায়, তোমার কাছ থেকে যদি ভালোবাসা না পায়, তোমার কাছ থেকে যদি জুলুম পায়, তুমি যদি তাকে কথা দিয়ে কষ্ট দাও, হাত উঠায় তারে কষ্ট দাও, এই ঘরে কারো কাছে বলার লোক সে পায় না, কেউ নাই। ডানে তাকালেও স্বামীর লোক, বামে তাকালেও স্বামীর লোক, আপন বলতে তার কেউ নাই। ওই অবস্থায় আল্লাহর বান্দি চোখের পানি ফালায়, ফোন করে মা কেউ কয় না, বাবা কেউ কিছু জানায় না। কারণ অনেক মেয়েরা বাপ মার কাছে স্বামীর বাড়ির নির্যাতনের কাহিনী শোনাইতে চায় না, কারণ বাবা কষ্ট পায়, মা কষ্ট পায়, নিজে নিজে হজম করে নেয়, চোখের পানির ফোঁটাটা পাকঘরে যায় ফালায়, বাথরুমের ভিতরে যায় ফালায়। আল্লাহ নবী কয়, ওই দুর্বল মানুষটার চোখের পানি মাটি গ্রহণ করে না, আল্লাহর আদালতের ফাইলে গিয়ে জমা হয়। মালিকের আদালত বড় সঙ্গীন, আল্লাহর আদালত বড় সঙ্গীন এক আদালত, যেই আদালতে তোমার পক্ষে কেউ সুপারিশ করবে না, কেউ তোমাকে একটু সাহায্য করবে না। দুনিয়ার আদালতে পয়সা দিয়া ভালো উকিল তুমি নিতে পারো, জজ সাহেবকে তুমি পয়সা খাওয়ায়া রায় তোমার পক্ষে নিতে পারো, এমপি মিনিস্টারের ফোন দিয়া জজ সাহেবকে দুর্বল করতে পারো, কিন্তু আল্লাহর আদালতে এমন সাহস কিশোরগঞ্জের কারো আসেনি, করিমগঞ্জের কারো আসেনি। আল্লাহকে ঘুষ দিবে, আল্লাহকে ফোন দিবে, এমন সাহস কারো নাই। কেউ তোমার পক্ষে সেদিন আল্লাহর আদালতে দাঁড়াবে না। মালিক পরিষ্কার জানায় দিবেন, বান্দা তোর নামাজ, তোর রোজা, তোর হজ, তোর যাকাত সব কিছু লইয়া তুই জান্নাতে পড়ে যাবি। আগে তোর বিরুদ্ধে দুর্বলের মামলা, আগে তোর বিরুদ্ধে তোর প্রতিবেশীর মামলা, আগে তোর বিরুদ্ধে তোর বউয়ের মামলা, আগে তোর বিরুদ্ধে তোর মায়ের মামলা, এই মামলাগুলো আগে তুই ডিসমিস কর। সেদিন বউর হাত ধরে স্বামী যায় বলবি, বিবি গো, ভুল করেছি মাফ করে দাও, অন্যায় করেছি মাফ করে দাও। বিন্দু পরিমাণ বিবি সেদিন দয়া দেখাবে না, কারণ হাসরের ময়দান দয়া দেখানোর জায়গা না। মাপ চাওয়ার জায়গা দুনিয়া, মাপ নেওয়ার জায়গা দুনিয়া, ঠিক কিনা জোরে বলো। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে সবাই যার যার চিন্তা করবে, ভাই ভাইকে চিনবে না, স্ত্রী স্বামীকে বিন্দু পরিমাণ ছাড় দেবে না, স্বামী স্ত্রীকে বিন্দু পরিমাণ মায়া দেখাবে না, মা সন্তানকে মায়া দেখাবে না। রে যুবক, যেই মা দুনিয়াতে তোমার জন্য জীবন ধরত, যেই মা তোমার জন্য দুনিয়াতে জান ধরত, বলতো আমার সন্তানকে তোমরা পরে মারো, আগে আমাকে মারো, আগে আমাকে মারো। যেই সন্তানের জন্য মা নিজের জীবন পর্যন্ত দুনিয়ায় দিত, এই সন্তানের জন্য কিয়ামতের ময়দানে মা বিন্দু পরিমাণ মায়া দেখাবে না, মা বিন্দু পরিমাণ মায়া দেখাবে না, বাবা বিন্দু পরিমাণ মায়া দেখাবে না। হাসরের ময়দান এত খতরনাক, এত সঙ্গীন। বিবি কইব, স্বামী গো না না, ও বিবি মোহরের টাকা দেই নাই, মামলা বসায় দিছো, বুঝি নাই বুঝি নাই। আমাদের সমাজে এমন বহু ছেলে মোহরের টাকা 5 লাখ 7 লাখ 8 লাখ লিখায়, কিন্তু এই টাকা পরিশোধ করে না। আওয়াজ আসতে কেন? জোরে বলেন, আর একটু জোরে আওয়াজ দেওয়া বলেন। আপনারা আমাকে কিন্তু একটু হা না কয়ে সাপোর্ট দিবেন, সাপোর্ট দিলে আমার কথা বলতে একটু সহজ হবে। নীরব থাকবেন না, আওয়াজ দিবেন। রাজি আছেন সবাই ইনশাআল্লাহ? সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? পা কিন্তু হাঁটে, হাত কিন্তু হাঁটে না, কিন্তু পায়ের তালে তালে হাত নড়াচড়া করে। হাত কেন নড়ে তাকে যদি বলা হয় তাহলে বলবে পাকে সাহায্য করি। হাত যদি নড়াচড়া না করে পা কিন্তু হাঁটতে পারবে না, ঠিক না? এভাবে যদি কেউ সোজা হয়ে দাঁড়ায় তাকে হাঁটা কঠিন। হাত যখন নড়াচড়া করে তখনই পা সামনের দিকে আগাইতে পারে। এজন্য আপনারাও আমাকে একটু হা না বললে পরে আমারও একটু কথা বলা আসান হবে। রাজি আছেন কারা কারা একটু হাত উঠায় দেখান। আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন। আর একটু জোরে বলেন আমিন। প্রশংসা করব কার? আর একটু জোরে বলেন কার? ওয়াহদাত কি হিফাজত নেহি বেকুওয়াত বাজু, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम अक्ल खुदा दाद, आती नहीं कुछ काम अक्ल खुदा दाद। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह को कर याद, जा बैठ किसी गार में अल्लाह को कर याद। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम। फूलों की तो रेह नरम मिजाज अपना है नजर, हम तेरी नहीं नेज़ा व तलवार नहीं हम, हम तेरी नहीं नेज़ा व तलवार नहीं हम। মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার। মুসলমানের আওয়াজটা হয় নাই, আরো জোরে আল্লাহু আকবার। মাশাআল্লাহ। এজন্যই একজন যুবক যৌবনে যখন আল্লাহ ভীরু হয়, যৌবন কালে যখন মাথায় টুপি দেয়, যৌবনে যখন মুখে দাড়ি রাখে, যৌবনে যখন সে আল্লাহকে সেজদা দেয়, তখন অতি দ্রুত আল্লাহ তারে ওলির খাতায় নাম উঠায় দেয়। আল্লাহকে কি করে খুশি করবা যুবক? তোমার দুনিয়ার জীবন কিভাবে সফল হবে, আখিরাতের জীবন কিভাবে সফল হবে, কোন পথে কোন লাইনে? আল্লাহকে খুশি করার মাধ্যমে। আর আল্লাহকে খুশি করার যতগুলা লাইন, এর ভিতরে একটা উল্লেখযোগ্য লাইন হলো মা বাবাকে খুশি করে আল্লাহকে খুশি রাখা যায়। কারে খুশি রেখে আল্লাহকে খুশি রাখা যায়? বাপ মাকে খুশি করে আল্লাহকে খুশি রাখা যায়। এ কথা আল্লাহর নবী বলেছেন। নবীজি বলেছেন, রাদার রব্বি ফি রাদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। আল্লাহর নবী বলেন, যেই সন্তানের উপর তার বাপ মা রাজি, আল্লাহ তার উপর রাজি। যেই সন্তানের উপর তার বাপ মা নারাজ, আল্লাহ তার উপরে নারাজ। এবার তামাম দুনিয়ার সব মানুষকে তুমি খুশি করো, কিন্তু বাপ মার কলিজায় ব্যথা দিয়ে রাখছো। সমাজের মানুষ তোমাকে ভালো জানে, আল্লাহ তোমাকে ভালো জানেন না, কারণ বাপ মা তোমাকে ভালো জানে না।
মা বাবা যদি খুশি না থাকে, দুনিয়ার মানুষ খুশি থাকলেও কে খুশি না? আল্লাহ খুশি না। ঠিক কিনা ভাই? নামাজ পড়েও আল্লাহকে খুশি করানো যাবে না, হজ করেও আল্লাহকে খুশি করানো যাবে না, লক্ষ লক্ষ টাকা মসজিদে দান করেও আল্লাহকে খুশি করানো যাবে না যদি বাপ মা খুশি না থাকে। এটা আমার রসুল বলেছেন। আল্লাহ নবীর কথার মধ্যে কোনো সন্দেহ আছে? জোরে বলেন। আমার কথা ততক্ষণ যতক্ষণ রসুলের কথা পাবো না, যখনই আমি আমার রসুলের মত পেয়ে যাব, আমার মত বাতিল, আমার নবীর মতে মত। এর নাম হলো উম্মত। এর নাম হলো উম্মত। আমার ভাইরা, বন্ধুরা, যুবক, এজন্যই তো আল্লাহর নবী রহমতের নবী বলেন, সালাসাতুন দাওয়াতুম মুস্তাজাবাতুন লা শাক্কা ফীহ, দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদ আলা ওয়ালাদিহি। নবীজি বলেন, উম্মতের দল, তিন ব্যক্তির দোয়া বদদোয়া আল্লাহর দরবারে সরাসরি কবুল। এই তিনজন মানুষ যদি তোমার জন্য দোয়া করে, এই দোয়াটাও আল্লাহর দরবারে কবুল। তারা যদি বদদোয়া দেয়, এই বদদোয়া আল্লাহর দরবারে সরাসরি কবুল হয়ে যায়। এমন তিনজন ব্যক্তির নাম শুনবার ইচ্ছা কার কার আছে? একটু হাত উঠে আল্লাহকে দেখান। আল্লাহ তুমি কবুল করো, জোরে বলেন আমিন। দাওয়াতুল মাজলুম, এক নাম্বার হলো মাজলুমের দোয়া বদদোয়া। সমাজে দুর্বল মানুষ, দুর্বলের উপরে যদি কেউ জুলুম করে, ওই দুর্বল মানুষ যদি আল্লাহর দরবারে আহ কইয়া মামলা দেয়, নবীজি বলেন এই মামলা আল্লাহর দরবারে সরাসরি গ্রান্টেড হয়ে যায়। সমাজে দুর্বল মানুষের উপরে কেউ যদি জুলুম করে, আমরা দেখি সমাজে দুই শ্রেণীর মানুষ, একদল মানুষ হলো তারা সবল, আরেক দল মানুষ তারা দুর্বল। আমার প্রতিবেশী মানুষটা আমার কাছে বড় দুর্বল, আমি একজন পাওয়ারফুল মানুষ, আমার টাকা পয়সার অভাব নেই, ক্ষমতারও কোনো অভাব নেই, লোকজনেরও কোনো অভাব নেই, গোষ্ঠী আমার বড়, ভাই বেরাদর অনেক বেশি, কিন্তু আমার প্রতিবেশী মানুষ, ওই মানুষটার তেমন কোনো পাওয়ার নেই, শক্তিও নেই, লোকজনও নেই। এজন্য আমি তার উপরে জুলুম করলাম, তার জমি জমা দখলে নিয়ে নিলাম, অথবা কথা দিয়ে আঘাত করলাম, হাত উঠে আঘাত করলাম। মনে রাখবারে যুবক, আমার নবী রহমতের নবী বলেন, ওই দুর্বল মানুষটা দুনিয়ার মানুষের কাছে বিচার দেয় না, মেম্বারের কাছেও বিচার নিয়ে যায় না। কারণ হলো, কারণ সমাজের সমস্ত চেয়ারম্যান বলি আর মেম্বার বলি, সমাজের বিচারক বলি, বিচারে বসলে পরে কিন্তু বিচার দুই রকম হয়। দুর্বলের জন্য, গরিবের জন্য একরকম বিচার, ধনীর জন্য আর একরকম বিচার। এমন সমাজে আসেনি না নাই? মুখ চিনে বিচার, মুখ চিনে রায়। এজন্য দুর্বল সমাজে বিচার পায় না। চেয়ারম্যান তার পক্ষে কথা বলে না, মেম্বার তার পক্ষে কথা বলে না, এমপি তার পক্ষে কথা বলে না, না না কেউ কথা বলে না। থানায় গেলে পরে মামলা নেয় না, দুর্বলের মামলাও নিতে চায় না। ওই অবস্থায় দুর্বল মানুষটা যদি রাতের অন্ধকারে আল্লাহর আদালতে মামলা দিয়ে কয়, মালিক কারো কাছে মামলা পাই নাই, কেউ তো আমার পক্ষেও কথা বলে নাই, আল্লাহ তোমার আদালতে মামলা দিলাম। মালিক কয় দিতে দেরি, আমার আদালতে মামলা গ্রহণ হতে দেরি হয় না।